খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের যে অভিযোগ সামনে এসছে, এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে রাজ্য তথা গোটা দেশ জুড়ে। এবার এই অপরাধের ঘটনায় তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করল স্থানীয় পুলিশ। মোবাইল টাওয়ার লোকেশন খুঁজে গ্রেপ্তার করা হয় অভিযুক্তদের। ধৃতদের নাম পরিচয় প্রকাশ করেনি পুলিশ, কিন্তু বাকি অভিযুক্তদেরও দ্রুত গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ। জানা গিয়েছে, ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডে ইতিমধ্যেই পাঁচজনকে চিহ্নিত করেছে পুলিশ। তাদের ছবি পুলিশের হাতে এসেছে। এদের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়ে গিয়েছে, বাকি দুজন এখনও পলাতক। তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। গতকাল সহপাঠীকে আটক করেছিল পুলিশ। এর বিরুদ্ধে সন্দেহের আঙুল তুলেছে নির্যাতিতার বাবাও। তবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা জানা যায়নি এখনও। শনিবার রাতেই আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার নির্যাতিতার বাবার সাথে কথা বলেন, সহপাঠীর সঙ্গেও কথা বলেছেন তিনি। জানা গিয়েছে, ঘটনার দিন নির্যাতিতা এই সহপাঠীর সঙ্গেই বেরিয়েছিল। তিনজন এসে তাদের ফোন কেড়ে নেয়, দুর্ব্যবহার করে। এরপর বাকি দুজন আসে এবং জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন নির্যাতিতা জানান যে তার ফোন কেড়ে নেওয়া হয়েছে। যে দুজন এসেছিলেন, পরে তাদের মোবাইল থেকে নির্যাতিতা নিজের নম্বরে ফোন করেন। ওই ফোন নম্বরের সূত্র ধরেই পুলিশ ব্রেক থ্রু পায়। খুঁজে বের করা হয় ওই নম্বরটি কার, কে ব্যবহার করেছিল। তাকে প্রথম জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তার কাছ থেকে বাকিদের পরিচয় জানতে পারে পুলিশ। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়ে গেছে, বাকি দুজন এখনও পলাতক। তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। আজই তাদের গ্রেপ্তার করা যাবে বলে আশাবাদী পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে যে এলাকার ঘটনাটি বা যে এলাকায় ঘটনাটি ঘটেছে তা গভীর জঙ্গল, সেখানে কোনো পাকা রাস্তা নেই, সিসিটিভি নেই, একটা জায়গা পর্যন্ত গাড়ি যায়। এখানে বাইক বা সাইকেল ছাড়া ঢোকা সম্ভব নয়। পুলিশ জঙ্গলের ভিতরে তল্লাশি চালাচ্ছে সাইকেল বাইক নিয়ে। সাদা পোশাকে পুলিশ অভিযুক্তদের খুঁজছে, ড্রোন উড়িয়েও নজরদারি চালানো হচ্ছে। নির্যাতিতার গোপন জবানবন্দিও নিয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।